জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আমাদের এখানে অনেক দিন আগে থেকেই সৎসঙ্গ শুরু হয়ে গেছে। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের অজানা জন্ম কাহিনী দিয়ে শুরু করছি। একদা মধ্যাকালীন দীর্ঘক্রান্তি সৌম্যক্রান্তি জটাজুটোধারী এক প্রবীণ সন্ন্যাসী আসিয়া শিবচন্দ্রের, শ্রী শ্রী অনুকূলচন্দ্রের পিতা শিবচন্দ্রের গৃহে অতিথি হইলেন। বাড়িতে প্রবেশ করিয়াই তিনি বালিকাবধূ মাতা মনমোহিনী দেবীর হস্তে সেবা গ্রহণের ইচ্ছা প্রকাশ করিলেন। মনমোহিনী দেবীর সেবা যত্নে পরম পরিতোষ লাভ করিয়া সন্ন্যাসী ঠাকুর বিদায় নিলেন। যাত্রাকালে প্রবীণ সন্ন্যাসী বলিয়া গেলেন, এই পরিবারের একমাত্র পুত্র সন্তানের মৃত্যুর পর এই গৃহে এমন এক দিব্য পুরুষের জন্ম হবে, যে নিজ চরিত্র বলে বহু মানুষের জীবনে অধীশ্বর হবেন, জীবজগতের মঙ্গল সাধন করবেন। সন্ন্যাসী ঠাকুরের এই ভবিষ্যৎবাণী লইয়া পাড়া প্রতিবেশী সকলে নানা জল্পনা কল্পনা শুরু করলেন। কৃষ্ণসুন্দরী দেবীর একমাত্র পুত্র ষড়বর্ষীয় যোগেন্দ্রনারায়ণ তখন জীবিত ছিলেন। অনেকে আশঙ্কা করিলেন যে পাছে যোগেন্দ্রেরই না কোনো অকল্যাণ হয়। প্রবীণ সন্ন্যাসীর এই অশুভ ভবিষ্যৎবাণীর প্রতিবাদে অনেকেই সন্ন্যাসীর সম্বন্ধে অবজ্ঞাসুরে মন্তব্য করিলেন। ভবঘুরে ভিক্ষালব্ধ সন্ন্যাসীরা অনেকেই কত কিছু নাই বলে, মন গড়া অনেক কথাও বলে, ও কথা বিশ্বাস করতে নেই। কেহ কেহ আবার জটাজুটোধারী প্রবীণ সন্ন্যাসী ঠাকুরের উন্নত ভেপু, উদাসীন দৃষ্টি, মনোভাব প্রবৃত্তি, সাত্ত্বিক লক্ষণ উল্লেখ করিয়া কহিলেন, দীর্ঘকায় সমক্রান্তি জটাজুটোধারী প্রবীণ সন্ন্যাসীকে কোনো অসাধারণ সন্ন্যাসী বলে মনে হয় না। সত্যি উনি কোনো মাহাত্ম্য হবেন। ওনার কথা কখনো মিথ্যা হতে পারে না। মনুর গর্ভে সত্য সত্যই কোনো মহাপুরুষের জন্ম হবে। এই সময় মনমোহিনী দেবী অন্তঃসত্ত্বা ছিলেন। তখন তাহার বয়স মাত্র 18 বৎসর।
মনমোহিনী দেবীর বেশিরভাগ সময়ই এখন গুরুদেবের পূজা অর্চনায় অতিবাহিত হয়। ত্রিসন্ধ্যা মন্ত্র সাধন এবং অষ্টপ্রহর নামজপ হইয়াই তিনি বিভোর থাকিতেন। দেখিতে দেখিতে তাহার নবম ও দশম মাস হইয়া গেল। ক্রমে একাদশ মাসও উত্তীর্ণ হইতে চলিল, কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার কোনো লক্ষণই পাইল না। কৃষ্ণসুন্দরী দেবী ইহাতেই বড়ই বিচলিত হইয়া পড়িলেন। এদিকে আবার কন্যার একাদশ মাস পড়িলেই পুত্র যোগেন্দ্রনারায়ণ অসুস্থ হইয়া পড়িলেন। কয়েকদিন রোগভোগের পর সকলকে শোক সাগরে ভাসাইয়া পরলোক গমন করিলেন। কৃষ্ণসুন্দরী শোকে মর্মাহত হইয়া পড়িলেন। এদিকে মনমোহিনী দেবীকে নিয়ে চিন্তা করিতে লাগিলেন। নানা লোকে নানা কথা বলিতে লাগিলেন। তবে কি প্রবীণ সন্ন্যাসীর কথাই সত্য হইল? অবশেষে সেই দিন চলে আসিল। মনমোহিনী দেবীর মুহুর্মুহুর শারীরিক অবস্থার পরিবর্তন হচ্ছে। উষাকালে কন্যার প্রসবকাল আসন্ন বুঝিতে পারিয়াই জননী দেবী কন্যাকে সূতিকা ঘরে লইয়া গেলেন এবং সত্বর ধাত্রীকে ডাকিয়া পাঠাইলেন। ধাত্রী আসিয়া উপস্থিত হইলেন, কিন্তু মনুদেহে কোনো প্রসব বেদনাই নেই। এইরূপ অবস্থা দেখে সবাই বিচলিত। অনেক সময় পার হওয়ার পর তাদের সবার একটু তন্দ্রা আসিতে লাগিল। হঠাৎ এক উজ্জ্বল আলো বিশিষ্ট এক মুণ্ড ভূমিষ্ঠ হইয়া আলো বিচ্ছুরিত হইল গৃহখানি। আমাদের মনমোহিনী দেবী ও শিবচন্দ্রের জ্যেষ্ঠ পুত্র সন্তান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মগ্রহণ করিলেন। শুভ আবির্ভাব লগ্নটি হল বঙ্গাব্দ 1295 সালের 30শে ভাদ্র শুক্রবার, সংক্রান্তি দিবস, তালনবমী তিথি, দিবা চারিদণ্ড বিস্ফল 1820 শকাব্দ 1888 খ্রিস্টাব্দের 14ই সেপ্টেম্বর সকাল 7টা 28 মিনিট, ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী 7টা 5 মিনিট। চারিদিকে উলুধ্বনি শঙ্খধ্বনি, নবজাত শিশু ভূমিষ্ঠ হইয়াছেন। সে কি আনন্দ সবার চোখে মুখে। ভূমিষ্ঠ হওয়ার পর নবজাত শিশু কোনো কান্না করেননি এবং বরং এক মুখ মিষ্টি হাসি। তিনি কান্না না করে হাসিয়াছিলেন। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের অজানা কাহিনী।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।